Welcome to Argha cooking channel. আজকের রেসিপি ক্রিস্পি মুচমুচে piyaji pakora. এটা চা কফি দিয়ে অসাধারণ খেতে লাগে। সবার প্রথমে এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। খুব ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে, মানে প্রত্যেকটা পেঁয়াজ যেন আলাদা আলাদা হয়ে যায়। আর তারপর এটা ধুয়ে নেওয়ার পরে এখানে স্বাদ মতন লবণ, স্বাদ মতন হলুদ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম সামান্য পরিমাণে ধনে পাতা। এই সব উপকরণগুলো দেওয়ার পরে এখানে আমি এক চা চামচ বেসন দিলাম আর দেব দু চা চামচ কর্নফ্লোর। আপনারা কর্নফ্লোরের জায়গায় এখানে চালের গুঁড়োও দিতে পারেন বা ময়দাও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে এটাকে হাত দিয়ে চেপে চেপে এটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে একটু সময় করে মাখিয়ে নেবেন। এরপরে এখানে সামান্য পরিমাণে এক চামচের মতন জল দেব। জল দিয়ে এটাকে আবারও আমি একটু হাত দিয়ে ভালো করে চারদিকে প্রত্যেকটাকে খুব ভালো করে সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব পাতলাও হয় না, একটু ঝুরো ঝুরো আছে। গ্যাসে অন করে তেলটাকে আগে থেকে গরম করে নেওয়ার পরে এবারে আমি এখানে পেঁয়াজির পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে, এটাকে লো ফ্লেমে ভাজতে হবে। এবারে এটাকে আমি এক পেট করে উল্টে দিচ্ছি। দেখুন অপর দিকটাকে উল্টে দিচ্ছি। যত লো ফ্লেমে এই পকোড়াটা ভাজবেন এটা কিন্তু খেতে তত ভালো লাগবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে দিলে এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই হাতে সময় নিয়ে বন্ধুরা এই পকোড়াটা ভেজে নেবেন। এটা কিন্তু অসাধারণ খেতে লাগে। গরম গরম ভাতের সাথেও আপনারা এটা পরিবেশন করতে পারবেন, আর সন্ধেবেলা চা কফির সাথেও এটা খেতে পারবেন, দারুণ লাগে। এইভাবে আমি একটা জালির সাহায্যে এগুলোকে ছেঁকে নেব, আর এটাকে পুরোপুরি তেল ছেঁকে তুলে নিতে হবে। কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেও বুঝতে পারছেন। এবার একটা প্লেট নিয়েছি, এর মধ্যে আমি এগুলো সব পকোড়াগুলোকে ঢেলে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা আমাকে আবারও বলছি, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো, লাইক দেবেন।